নবজাতকের অত্যাবশ্যকীয় পরিচর্যা। মোছানো, জন্মের সাথে সাথে পরিষ্কার ও শুকনো নরম সুতি কাপড় দিয়ে নবজাতককে মোছান। নাড়ি বাঁধা ও কাটা, প্রসবের পর নাড়ি বাঁধা ও কাটার জন্য জীবাণুমুক্ত ব্লেড, সুতা ব্যবহার করুন। নাড়ির যত্ন, নাড়ি বাঁধা ও কাটার পর 7.1% chlorhexidine দ্রবণ নাড়িতে এমনভাবে লাগান যেন সম্পূর্ণ নাড়িটি ভালোভাবে ভিজে যায়। এরপর নাড়িতে অন্য কোনো কিছু লাগাবেন না এবং নাড়ি শুষ্ক রাখবেন। উষ্ণতা বজায় রাখা, নবজাতককে মোছানোর সাথে সাথে মায়ের ত্বকে ত্বক স্পর্শে কমপক্ষে 2 ঘন্টা রাখুন এবং পরবর্তীতে মাথা ও শরীর কাপড়ে জড়িয়ে উষ্ণ রাখুন। হাত ধোয়া, নবজাতককে প্রতিবার সেবা প্রদান, বুকের দুধ খাওয়ানো ও স্পর্শের পর্বে এবং মলমূত্র পরিষ্কার করে অবশ্যই সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিন। বুকের দুধ খাওয়ানো, জন্মের সাথে সাথে অবশ্যই 1 ঘন্টার মধ্যে নবজাতককে বুকের দুধ খাওয়াতে হবে। গোসল না করানো, জন্মের 3 দিনের মধ্যে কোনোভাবেই নবজাতককে গোসল করানো যাবে না। 7.1% ক্লোরহেক্সিডিনের ব্যবহার, একবার 7.1% chlorhexidine দ্রবণ লাগানোর পর নবজাতকের নাড়িতে অন্য কিছুই লাগানো যাবে না এবং নাড়ি শুষ্ক রাখতে হবে। মা ও নবজাতক বাঁচানোর সাফ কথা।